আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা করে দোয়া করা যাবে কি? আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন ও নবী হলো রাহমাতুল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, নবী হলেন রাহমাতুল আলামিন। জি, আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ এবং সুন্দর বিষয় জানতে চেয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা করে দোয়া করা যাবে কি না, এ ব্যাপারে আহলুল এলেমদের থেকে দুটি মত পাওয়া যায়। একটি মত হলো যে কোনো মাখলুকের উসিলা দিয়ে, কোনো ব্যক্তির উসিলা দিয়ে দোয়া করা যাবে না, তবে শুধুমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করা যাবে। এটা কোনো কোনো আহলুল এলেম মত প্রকাশ করেছে। অন্য কোনো মাখলুকের ব্যাপারে করা যাবে না, শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে। আর অধিকাংশ আহলুল এলেমের মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়েও দোয়া করা যাবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে যদি দোয়া করা যেত, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে সাহাবাই কেরাম সবসময় তাদের দোয়ার মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়েই দোয়া করতেন। কিন্তু সাহাবাই কেরাম তাদের বাড়ি ঘরে, তাদের মসজিদে অথবা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনে গিয়েও কখনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে দোয়া করেন নাই। বরং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন জীবিত ছিলেন ততদিন তারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করলে তারা বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূল এ ব্যাপারে ভালো জানেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে তাদেরকে যখন কোনো বিষয় এরকম জিজ্ঞাসা করে তো তারা বলতেন আল্লাহু আলামু বিস-সাওয়াব, আল্লাহ এই ব্যাপারে ভালো জানেন, আল্লাহ এবং তার রাসূল আর বলতেন না। তাহলে কি তাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত সাহাবায়ে কেরামের কম ছিল? সাহাবায়ে কেরামের মহব্বত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে ভালোবাসা, কিয়ামত পর্যন্ত আর কেউ সাহাবায়ে কেরামের মতো মহব্বত করতে পারবে না। সবচাইতে বেশি ভালোবাসা এই জমিনে সাহাবায়ে কেরামের ছিল। তো সেই সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে আল্লাহু ওয়া রাসূলুহু আলাম আর বলতেন না, শুধু বলতেন আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার ব্যাপারে কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উসিলা দিয়ে দোয়া করতেন না। শুধুমাত্র আপনার যখন তারা কোনো দোয়ার প্রয়োজন হইতো তখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের সামনেও যেতেন না, তারা জীবিত নেককার সালেহিনদের কাছে যেতেন দোয়ার জন্য। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত অবস্থায় বৃষ্টির জন্য সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন দোয়া করার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে দোয়া করছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান নাই, কবরের কাছে যান নাই, বরং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেছেন দোয়া করার জন্য। তাহলে সাহাবায়ে কেরাম করেন নাই। এই কারণেই অধিকাংশ আহলুল আলমদের মত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ, ওনাদের সকলের মত হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক বিহাক্কে আম্বিয়া আলাইহিমুসসালাম, বিহাক্কে রসুল আলাইহিমুসসালাম, নবী রাসূলদের অধিকার দিয়ে, দোহাই দিয়ে, ওসিলা দিয়ে দোয়া করাটাও তারা মাকরুহ বলছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। তো সুতরাং বিশুদ্ধ মত হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা দিয়ে দোয়া করা যাবে না। আরেকটা যেটা বলছেন, আমরা জানি আল্লাহ রাব্বুল আলামিন নবী রহমতুল্লাহ, এটা তো ঠিকই আছে। আল্লাহ পাক বলেন সমস্ত আলমের রব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সমস্ত আলমের রহমত স্বরূপ বানিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর একটা রহমত, তো এটাতে অসুবিধা কি? এটাকে রহমতুল্লাহ আলামিন বলে কি তার ওসিলা দিয়ে করা যাবে? এটার সাথে ওইটার কোনো সম্পর্ক নাই।